আজকের ভিডিওতে আমরা অত্যন্ত ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যেটা জানার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছেন। তো সেটা হচ্ছে মহার্ঘ ভাতা, যেটা বাংলাদেশ সরকার জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছে। সো সেই মহার্ঘ ভাতা সম্পর্কে আজকে আমরা জানবো। সো আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবং এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিওতে আপনি কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিয়ে দিব। এবং ভবিষ্যতে এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। সো জুলাই থেকে সরকারি চাকরিজীবীদেরকে 20% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসনের অভ্যন্তরীণ নীতি নির্ধারকরা মনে করেছে কমিটি গঠনের পরেও ভাতা চালু না হয় প্রশাসনের ভিতরে অসন্তোষ তৈরি হয়েছে। তারপর অনেকে জানেন যে জানুয়ারি মাসে একটি কমিটি গঠন করা হয়েছিল, যে এই কমিটি তারা প্রপোজাল দিয়েছিল যে মহার্ঘ ভাতা চালু করার তারা প্রস্তাব দিয়েছিল। সো সে জানুয়ারি মাস থেকেই 2025 সালের জানুয়ারি মাস থেকেই মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, বাট কোনো কারণে সরকার সেই ফর্মুলা থেকে পেছনে এসেছে। সো আবারও কথা এসেছে যে নেক্সট বাজেটে সরকার এই মহার্ঘ ভাতার জন্য তারা অর্থ বরাদ্দ রাখছে। তার মানে আগামী বছরের এই বছরেই জুলাই মাস থেকে, মানে নতুন অর্থ বছরে আপনারা জুলাই মাস থেকে মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। সো অর্থ বিভাগে বরাতে জানা গেছে যে আগামী 2025-26 অর্থ বছর থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ 20% পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। তারা বলেন, এই ভাতার চূড়ান্ত হার নির্ধারণে এই 20 মে উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি বৈঠক হবে। কর্মকর্তারা বলেছেন যে নতুন অর্থ বছরের বাজেটে এই ভাতার জন্য বরাদ্দ রাখা হবে বলে আশা করা যাচ্ছে। প্রস্তাবটি চূড়ান্ত করতে অর্থ বিভাগের ভেতরে কাজ চলছে, তবে সেখানে প্রাথমিকভাবে সর্বোচ্চ 20% ভাতা দেওয়ার প্রস্তাবনা রয়েছে। তার মানে সবাই 20% পাবে এরকম না, কেউ 10% পেতে পারে, কেউ 15% পেতে পারে, আবার কেউ 20% পেতে পারে। আমরা জানি যে গত সরকার আমলে 5% যে বিশেষ প্রণোদনা ভাতা চালু হয়েছিল, অ্যাকচুয়ালি সেই বিশেষ প্রণোদনা ভাতা এটা বন্ধ করে নতুন করে মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা করেছে সরকার। এজন্য সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় 7,000 কোটি টাকা। সো এই প্রসঙ্গে সিনিয়র সচিব বলেছেন, আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না, তবে এই সপ্তাহে একটি মিটিং অনুষ্ঠিত হবে যেখানে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা উপস্থিত থাকবেন এবং প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। তবে প্রাথমিক প্রস্তাব অনুযায়ী 1 থেকে 9 গ্রেডের কর্মীদের জন্য 10% এবং বাকি সব গ্রেডের জন্য 20% হারে ভাতা চালুর কথা ভাবা হয়েছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় 6,000 কোটি টাকা। তবে 1 থেকে নবম গ্রেডের ভাতা 15% বাড়ালে মোট ব্যয় দাঁড়াবে প্রায় 6,500 কোটি টাকা।
তার মানে এই জিনিসটা এখনো ফিক্স না, এটা মিটিং এ নির্ধারিত হবে যে সবাইকে কি সমান দিবে, নাকি 1 থেকে নবম গ্রেডে 10% দিবে, না 15% দিবে, নাকি 11 থেকে 20 গ্রেড পর্যন্ত 20% দিবে। সো এটা নেক্সট যে মিটিংটা হবে সেই মিটিং এই নির্ধারিত হবে। সো এটা আশা করা যাচ্ছে যে এবার যে নতুন বাজেট, এই বাজেটে অবশ্যই এই ভাতার যে অর্থ সেটা ধরা হবে এবং জুলাই মাস থেকেই এই ভাতা পাওয়ার ব্যাপারে আশা করা যাচ্ছে। যে ভাতাটা জানুয়ারি মাসে দেওয়ার কথা ছিল, তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনায় আপত্তি তোলেন সরকারি একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টার সাথে যোগাযোগ করে এই প্রস্তাবের বিরোধিতা করেন। এরপর সরকার জানুয়ারিতে ভাতা ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে আসে। সে সময় অর্থ উপদেষ্টা বলেছিলেন এই বিষয়ে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সো ইতিমধ্যে যে অসন্তোষ প্রশমনের নতুন চিন্তা, অলমধ্যে বিভিন্ন সরকারি কর্মচারীরা তারা বিভিন্ন ধরনের আন্দোলন করেছে বেতন ভাতাটি বাড়ানোর জন্য। এটা অষ্টম পে স্কেল যেটা 2015 সালে হয়েছে। নর্মালি নিয়ম হচ্ছে 5 বছর পর পর পে স্কেল নির্ধারণ করা। সরকারের আর্থিক সীমাবদ্ধতার কারণে সরকার নতুন করে পে স্কেল দিতে পারছে না, এই জন্য তারা মহার্ঘ ভাতা বিশেষ প্রণোদনা দিয়ে থাকে। তো আশা করা যাচ্ছে এই বছরের জুলাই মাসেই আমরা এই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছি। সো এই ভিডিও সম্পর্কে যদি আপনার কারো আরো কিছু বিষয় জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতের আপডেট পেতে, যে 20 মের পর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।